আবারও প্রস্তুতি ম্যাচে খেলতে মাঠে নামছে শক্তিশালী ভারতের বিপক্ষে। বিশ্বকাপের শেষ প্রস্তুতি ম্যাচ, পুনঃশক্তি নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। আগামী পহেলা জুন মাঠে নামবে দু দল, বাংলাদেশ বনাম ভারত। তবে ভারতের বিপক্ষে আলাদা করে দলে কোনো পরিবর্তন থাকছে না। বিশ্বকাপ স্কোয়াডে ঘোষণা পনেরো জন স্পোর্ট থাকা তারাই খেলতে পারবে। ওপেনিং জুটিতে থাকছে তানজিদ তামিম ও সৌম্য সরকার। পুচকে আমেরিকার সাথে সিরিজ হেরে চিন্তার ভাঁজ শান্ত বাহিনীর। এবার কি ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ? বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান স্কোয়াড নিয়ে মাঠে গড়ালেন যুক্তরাষ্ট্র ও জিম্বাবুয়ে বিপক্ষে সিরিজ। তবে সাকিব আল হাসানের মন্তব্য ছিল, যুক্তরাষ্ট্র ও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে তাদের প্রস্তুতি হবে না। তবে সেই দুই দলের সাথেই খেলে প্রমাণ পেলেন অধিনায়ক শান্তর দল। এ কেমন দুরবস্থার দলের!